কি হলো আবার মুখ পানে তাকাইছো কিসের লেগে? টাকাটা টেবিলের উপরে রাখো আর ছেলেটাকে নিয়ে যাও। টাকা তো আমি দেবো বলেই নিয়ে এসেছি, কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার। কি জানতে চাও তুমি? বলো কি জানতে চাও? বলছি স্যার, আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল বলেন। মাথার চুলগুলো কি আপনার বয়সে পেকেছে না কার বাড়ি দিয়ে পাকিয়েছেন? লাউড়া মুখো ছেলের বাবা, শোনো, কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে? কি বলছেন স্যার এইসব? ঠিকই বলছি হে আর কপালি চুদা, তোমার ছেলে ফাঁসতে গিয়েছিল ওখানে। ভালো মাগি দেখিছে, ভালো লাভি দেখিছে, ভালো পাচা দেখিছে, দেয়া লোভ সব দিলাইতে পারেনি, কাপড় তুলি ভরি দিতে গেছে। কি বলছেন স্যার এইসব? জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
অফিসার, আপনি কিন্তু ঘোড়া ডেঙি ঘাস খাচ্ছেন।
চুপ বে গুদমানি বেটা, বাঁ হাতে করি না থাবড়ি সোজা করে দেবো কোনি। মাগি দেখি লোভ সামলাইতে পারছিস না, দেওয়ার কেলামও মারাছিস নাকি তুই?
আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গেছিলাম, আপনিই তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে। আবার কথা বলে, তুই তো এমনিতেই রেপ কেসে ফেসে আছিস বে বুকাচুদা, তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেবো, দুই বাপ বেটাকে ভরে দেবো।
না না স্যার, এরকম করার প্রয়োজন নেই, টাকাটা আপনি নিলেন। টাকাটা টেবিলের উপরে রাখ দি সোজা হাঁট। চো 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 হাঁট। মানুষ হগা মানুষ হগা, শালা খানকির ছেলে শুয়ে বাচ্চা মানুষ হগা, এখনো দিন সময় পড়ে আছে। খানকির বেটা, তোকে হাইয়ে হাইয়ে মানা করেছিলাম বে যে ওদের সাথে মিশিস না। শালা এত দুনিয়াতে ভালো ভালো নামি দামি লোক মরে গেছি, তুই সুরের বাচ্চা কেন মরছিস না বে?
ওগো আর চিল্লাচিল্লি করো না, যা হবার হয়ে গিয়েছে।
এলো এ বগা মারানি, চুপ করে থাকবি। তুই আশকারাতেই ওই চুদির বেটাটা ওইরকম হয়েছে।
আমার আশকারাতে হয়েছে? আমি কি আশকারা দিয়েছি কে?
তুই তো ছোটবেলা থেকে ওকে শাসন করতে দিস নিল মাগি। মাং মারানি কেলা চুদি মাগি খাটি বলছি নাই চাই আমার একটাই ছেলে, ওকে যেন কিছু বললো না, এই ভেবেই তো আমাকে শাসন করতে দিস নিল। মাং মারানি ঢ্যাপসা চুদি, কোনো কথা বলবি না লো তুই।
বাবা, মাকে কিসে লেগে গালাগালি করছো তুমি?
চুপ বে শালা উঠ বিড়ালের বাচ্চা, কথা বলে জিভ টেনে ছিঁড়ে নেবো কোনি আবার। শালা খান কি ছেলে পঞ্চাশ লাখ টাকা চুনালে গেল বে সুরের বাচ্চা। খান কি ছেলে মাগিটার কাছে যে গেলি, মাগিটাকে ভর্তি পেয়েছিলি এই চুদির বেটা?
কি বাপ গো বাড়া, তুমি আবার?
শালা আমি ওইরকমই ভাববে না, ভরি যদি পঞ্চাশ লাখ টাকা জরিমানা লাগে তাহলে ভরি দিলে তো মনে হয় এক কোটি টাকা লাগবে শালা। শালাকে বলছি হাই হাই শালা, আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি, তোকে পঞ্চাশ লাখ টাকা দেবো, ব্যবসা বাণিজ্য করে খাবি, আর ভালো দেখে মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো। না শালা এমএলএর কাছে গোডাউন সব করতে গেছে শালা।
তা আমি জানি ভাড়া আমাকে এইভাবে ফাঁসিয়ে দিবে।
জানো না তা যাওয়া কি দরকার ছিল হে মাংমানি বেটা?
মানুষ ভুল একবারই করে, বারবার করে না। আর আমিও চিনি নিলাম এমএলএ সাহেবকে, বুঝি কত বড় গুদমারানি ভাই।
তুমি গুদমারানির ভাইয়েরও দোষ আছে, তোমার গাড়ে বাল বেরোয়নি ফেদা বেটা। আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি, কোন পাড়ার লোক সবাই আমার হিংসা করবে, গ্রামের লোক সবাই আমার হিংসা করবে, হিংসা করি তো তোকে এমএলএ সাহেব ফাঁসাই লুবে।
ওগো যা হবার হয়েছে বাদ দাও না কথাটা, হইলো তো।
এ চুবলো আজল মারানি, তুই কথা বলি না, তোর কথা ভাল লাগছে না। বাগি শুনিলে একটা কথা, কান ফাঁক করি বাগিয়ে একটা কথা শুনিলে দ্বিতীয় দিন যেন আমাকে না বলতে হয় এই ধরনের কথা, বুঝলি বে পাটা? এমএলএ সাহেবের সাথে আর এমএলএ সাহেবের চাঙ্গু বাঙ্গুর সাথে তোর যেন কোনো সম্পর্ক না থাকে। আর যদি সম্পর্ক রেখেছো খানকি ছেলে, তোমাকে আমি তেজ্য পুত্র করবো।
কি আবার গো বাড়া, তুমি আবার কথায় কথায় খালি গাল দিচ্ছ, মিশবো না বললাম তো।
ওবে মনে থাকে যেন কথাটা।
এ কালু, তুই যা বাপ চান করে আয়, যা চান করে এসে ভাত খাবি, যা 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 যা, পেটে তো দানা পানি নাই বুঝতে পারছি, যা।
আরে মাং মারানি জাঙ্গিয়া ভাতারি, সব কথার উপরে কথা দিস কেন লো? হ্যাঁ, ওকে শাসন করতে হবে না? ফের পুনরায় যদি আবার এরকম কাজ করে বসে তাহলে তো পথের ভিখারি হয়ে যাবো আমি।
তুমি তো সবই জানছো ছেলেটাকে ফাঁসানো হয়েছে, তারপরে আবার এত গালাগালি দেওয়ার কি দরকার বলো?
অফিসার কি বললো যে ও শালা নিজেই ফাঁসতে গিয়েছে, তাহলে ও শালাকে যদি আবার কোনো মাগি যদি আবার ইশারা করে ডাকে ও শালা তো চলে যাবে, ওকে যা বুঝা গেছে।
ও আর যাবে না, এবার তুমি দেখে শুনে একটা বিয়ে শাদী দিয়ে দাও, গাদিকে সংসার পাতি বসিয়ে দাও।
শালা খানকি ছেলে বিয়ে দিতেই তো ভয় লাগছে আমার, আবার যদি কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে।
না গো, ও আর এইসব করবে না, বিয়ে শাদী হয়ে গেলে তখন ভালো হয়ে যাবে না, নিজের সংসার পাতি হয়ে যাবে তখন ভালো হয়ে যাবে ও।
আমি আজই ঘট
তুমি যদি কিছু মনে না করো, তোমার কাছ থেকে একটা কথা জানতে পারি আমি, কেন তুমি আমাকে ঘর জামাই এখানে রাখতে চাও?
তুমি ছেলে ভালো লাও, তুমি সুবিধা লাও সেই জন্য।
শাশুড়ি মা, আমি জানি তুমি আমাকে কেন ঘর জামাই রাখতে চাও।
কি জানো তুমি কেন তোমাকে ঘর জামাই রাখতে চাই?
আমি একটা জিনিস ভালোভাবে জানি, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না।
তাই নাকি? তো কেমন বুকটা ফাটে আর মুখটা ফাটে না জানতে পারি?
তুমি আমাকে ঘর জামাই রেখে দিয়ে তুমি তোমার শরীরের চাহিদা মেটাইতে চাইছো।
হুম, বাবালা বাবালা, কি আমার ঢঙের পুরুষ, তাই ওকে ঘরে রেখে দিয়ে আমি শরীরের চাহিদা মেটাবো।
তাহলে সেটাই যদি না হয় তাহলে কেন ঘর জামাই রাখতে চাইছো তুমি আমাকে? কেন তুমি তোমার মেয়েকে বলছো না যে তুই জামাইয়ের সাথে চলে যা, এখানে তো থাকা হবে না?
এখানে থাকতেই বা কি অসুবিধা হচ্ছে তোমার?
তাহলে আমি যেটা ভেবেছি সেটাই কি ঠিক?
যদি ঠিক হয়ও তাহলে অসুবিধাই বা কি আছে? তুমি যদি চাও তুমি আমার সাথেও থাকতে পারো।
আর আমার শ্বশুর কি করবে? ও কার সাথে থাকবে?
কার কথা বলছো? তোমার শ্বশুরের? তোমার শ্বশুরের তো এক শিরা, অত থারাই হয় না। আর আমার এই অকালে আঙ্গুর শুকিয়ে কিসমিস হয়ে যাক আমিও সেটাই চাই না। তাই আমি তোমাকে ঘর জামাই রেখে দিয়ে এই আঙ্গুরের রস তোমাকে খাওয়াতে চাই।
যদি আমার শ্বশুর আবার জানতে পারে তুমি শাশুড়ি হয়ে জামাইকে আঙ্গুরের রস খাওয়াছো, তাহলে সে তোমাকে জেলে পাঠিয়ে দেবে।
আমার এই দেহে প্রাণ থাকতে কখনো তোমাকে জেলে পাঠাতে দেবো না, ওকে ঘর থেকে খেদাবো সেও ভালো।
তোমার কি লজ্জা লাগবে না তুমি জামাইয়ের কাছে সায়া ব্লাউজ শাড়ি খুলে দিয়ে ন্যাংটো হয়ে শুবে?
এরকম কত শাশুড়ি জামাইয়ের সাথে থাকছে, তুমি আর আমি থাকলে কি বা অসুবিধা হয়?
অসুবিধা কিছুই নয়, নিজেকে অমানুষ লাগবে সেই জন্য।
চিন্তা করো না, শোবার সময় আমি মুখটা ঢেকে নেবো কাপড় দিয়ে।
তোমার মেয়ে যদি কখনো জানতে পারে আমার স্বামী আমার মায়ের সাথে থাকে তখন কি হবে?
ও কিছু বলবে না, ও সব জানে। ওইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এসো রান্নাঘরে এসো, দরকার আছে।
কি দরকার আছে রান্নাঘরে?
আসতে বলছি এসো, বেশি কথা বলো না, এসো।
কি হলো কি, এই রান্নাঘরে কেন ডাকলে?
সবকিছু ভেঙে বলতে হবে নাকি? কেন ডাকলাম কেন না ডাকলাম সবই তো বুঝো, আবার না বুঝার ভান করে কেন?
কি করবো তা বলো?
যা মন চাই তোমার তাই করো আমাকে নিয়ে।
এই এখন পারবো না, এখন পারবো না, রাত হোক, রাত হোক।
আমি আর জৈবনে জ্বালা সহ্য করতে পারছি না, এখনই একবার করো, রাতে তো আবার করবেই।
যদি কোনো অসুবিধা হয়?
কিচ্ছু হবে না, আমি আছি তো।
করতেই হবে, না করলে হতো না।
তুমি কি হিজড়ি নাকি? তাই পারবে না তুমি করতে?
আমি হিজড়ি লয় শাশুড়ি মা, আমি হচ্ছে অয়েল বেঙ্গল টাইগার পুরুষ।